সো হ্যালো গাইজ, যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন ভাবছেন, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনি নিজেই ওয়েবসাইটের মালিক হয়ে আপনাদের ইউজারদের দিয়ে কাজ করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে মূলত একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলি, যারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন তারা আমাদের সাথে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন একদম কম টাকায়, ঠিক আছে? তারপরে আমাদের ভিডিওর স্ক্রিনেও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি কী করতে পারেন, আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? যারা মূলত এই ডিজাইন দিয়ে ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তাদেরকে আজকে দেখাচ্ছি এখানে কী কী থাকতেছে এবং কী কী হচ্ছে, এখানে সব দেখতে পারবেন, ঠিক আছে? তো এই ডিজাইনের ভিতরে আপনারা পাবেন হচ্ছে একজন, এখান থেকে দেখেন ডিজাইনের ভিতরে প্রথমেই থাকতেছে হেল্প সেন্টার, হ্যাঁ। তারপর রয়েছে লগ ইন সিস্টেম, এখান থেকে দেখবেন লগ ইন এবং রেজিস্টার সিস্টেম থাকতেছে। তারপর আমি একজন নতুন ইউজার হিসেবে রেজিস্টার করতেছি, ঠিক আছে? ওকে, সো সব কিছু দেওয়ার পরে আমি রেজিস্টারে ক্লিক করতেছি। দেন এখান থেকে আমার first name, last name, phone number এগুলো দিয়ে দিচ্ছি, ওকে। তো আমি একজন নতুন ইউজার হিসেবে আপনাদের সামনে রেজিস্টার করলাম। এই যে দেখেন এখন কিন্তু আমাদের এই সিস্টেমটা চলে আসছে, ওকে। এখন দেখেন একজন user first of all deposit করতে পারবে, এখানে ডিপোজিট সিস্টেম থাকতেছে। এখানে ডিপোজিট মেথড আপনারা যেটা যেটা বসাবেন আর কি সেটাই থাকবে। যেমন বসাতে পারেন বিকাশ, নগদ, রকেট। admin প্যানেল থেকে, এক কথায় admin প্যানেল থেকে আপনি এ টু জেড চেঞ্জ করতে পারবেন, এ টু জেড কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? তারপর রয়েছে এখান থেকে আপনার ইনভ্যালিড সরি ইনভাইট, ঠিক আছে? এখান থেকে রেফার করতে পারবে, রেফার লিঙ্ক শেয়ার করতে পারবে, রেফার করে ইনকাম করতে পারবে ইউজাররা। তারপর এখান থেকে ইউজাররা ইনকাম যে করবে সেই ইনকামটার টাকাটা উইথড্র করতে পারবে এখান থেকে, ঠিক আছে? এখানে উইথড্র বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, ইউএসডিটি যেটা রাখবেন আপনার admin প্যানেল থেকে সেগুলোই থাকবে। আপনি আনলিমিটেড পেমেন্ট মেথড অ্যাড করে রাখতে পারবেন, ঠিক আছে? তারপর রয়েছে এখান থেকে আপনাদের, আমি আপনার প্রোফাইলে ঢুকে দেখাই একটু। তারপর রয়েছে এখান থেকে টাস্ক সিস্টেম, আপনি কতগুলো টাস্ক কমপ্লিট করছেন সেগুলো শো করবে। তারপর এখান থেকে টাস্ক যেটা করেন না সেগুলো শো করবে এবং নেক্সট যেটা টাইমটা সেটা এখানে শো করবে, এটা কোনো বিষয় না। তো আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন যাবতীয় কিছু। এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন পাবেন, তার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এখানে কমিশন থাকতেছে, উইথড্র হিস্টোরি, তারপর আপনার হচ্ছে ডিপোজিট হিস্টোরি থাকতেছে, তারপর my team, আপনার টিমগুলো দেখতে পারেন এখান থেকে, এবং হচ্ছে এগুলো আর কি করতে পারবেন, ঠিক আছে? এরকম ডিজাইন থাকতেছে আর কি। তো তারপর এখান থেকে রয়েছে টাস্ক সিস্টেম, এটা হচ্ছে মেন, ঠিক আছে? টাস্ক সিস্টেমটা হচ্ছে মেন। এই যে এখানে আপনারা অ্যাডমিন admin প্যানেল থেকে আপনি অ্যাডমিন হিসেবে, মানে আপনি তো একজন ওয়েবসাইটের অ্যাডমিন, ঠিক আছে না? তো আপনি অ্যাডমিন হিসেবে এখানে কি করবেন, টাস্ক সেট করে রাখবেন, হ্যাঁ, প্লেন এড করে রাখবেন আর কি। তো টাস্ক সেট করার পরে এখানে এই টাস্ক সেট করলে এখানে কিন্তু সেগুলো শো করবে। আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর রয়েছে এখানে একটা বাটন, প্লেন প্লেন বাটন আর কি, সে যদি এত টাকা দিয়ে টাস্ক কিনে, যেমন হচ্ছে দেখেন লেখা আছে বেসিক, বেসিক নামে একটা প্ল্যান আছে, এই প্ল্যানটা হচ্ছে একশো ডলার প্রাইস এক্সাম্পল। এই প্ল্যানটার মেয়াদ এতদিন এবং এই প্ল্যানটার ডেলি ইনকাম কত হলো কত, এই যে এতটা, ঠিক আছে। ডেলি ইনকাম কত হলো কত দেখেন এই যে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। আসলে আমি আপনাকে দেখাচ্ছি ডেলি কিন্তু দশটা অ্যাড দেখতে পারবে। এরকমভাবে আপনারা প্ল্যান অ্যাড করে রাখবেন অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে। প্রথমে আপনার ইউজার আপনার ওয়েবসাইটে আসবে, আসার পরে আপনার ইউজারকে প্রথমে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে প্ল্যান কিনতে হবে আগে, ঠিক আছে। প্ল্যান কিনতে হবে, কেনার পরে সে টাস্ক দেখে ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো আপনি কিন্তু অ্যাডমিন অ্যাডমিন হিসেবে মানে ওয়েবসাইটের মালিক হিসেবে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ভাই, এটা বিশ্বাস করেন ভাই, প্রচুর টাকা ইনকাম হবে। এটা আপনারা যদি যখন বুঝবেন, এই যে আমার ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো তারপর এখানে রয়েছে কন্ট্যাক্টস, এখান থেকে দেখবেন আপনার ওয়েব, আপনার টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপের বা ফোন নাম্বার, এগুলো এখানে রাখতে পারেন, এগুলো কিন্তু এখানে শো করবে। তারপর রয়েছে প্রোফাইল, হ্যাঁ, তো মেন প্রোফাইল হচ্ছে এটা। তো এখন আমি যদি আপনাকে এটার অ্যাডমিন প্যানেল ঘুরে দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন মূলত এখানে আপনারা কীভাবে কাজ করতে হবে। তার আগে আরেকটা জিনিস আপনাদের দেখায়, যেখানে ইউজাররা দেখতে পারবে ইউজারের নাম, প্রোফাইল, ছবি, তারপর এখানে উইথড্র হিস্টোরি বা উইথ ডিপোজিট কত করছে সেটা এখানে শো করবে, তারপর উইথড্র কত করছে এখানে শো করবে, তারপর ইউজারের অ্যাকাউন্টে ব্যালেন্স কত সেটা শো করবে এখানে। এখান থেকে ইউজারের যে প্ল্যানটা ক্রয় করছে সেই প্ল্যানটা এখানে শো করবে। যেহেতু আমি কোনো প্ল্যান ক্রয় করি নাই, মানে বাই করি নাই, সেজন্য এখানে শো করতেছে না। ওকে, তো এবার আমি এটা অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস নেওয়ার জন্য সিম্পলি এই লিঙ্কটাকে কপি করব, দেন আমি গুগল ক্রোমে আসবো, দেন এটাকে পেস্ট করে ছাড়বো, দেন এখান থেকে লিখবো হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন, ঠিক আছে। আপনি একজন ওয়েবসাইট অ্যাডমিন হিসেবে এখন আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাজ করতে পারবেন আর কি, অ্যাডমিন প্যানেলের ভিতরে সব কিছু কন্ট্রোল করতে পারবেন এ টু জেড। তো ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ডটাও অ্যাডমিন দিয়ে দিলাম, দিয়ে জাস্ট হচ্ছে লগ ইনে ক্লিক করছি। সরি গাইস, আমার একটু ভুল হয়ে গেছে, এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা হচ্ছে বড় হাতের হবে, এটা ছোট হাতের দিছি আমি। ওকে, এখান থেকে অ্যাডমিন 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 অ্যাডমিন, ঠিক আছে, দেন হচ্ছে লগ ইন। তো এবার কিন্তু ফাইনালি আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে। এবার দেখেন এই যে টোটাল ইউজার কত শো করতেছে এখানে আপনার ওয়েবসাইটের ভিতরে, টোটাল অ্যাক্টিভ ইউজার কত শো করতেছে এখানে, মানে যাবতীয় আর কি সবগুলো একদম কিন্তু ইজি। টোটাল ডিপোজিট কত হয়েছে, টোটাল ডিপোজিট কত হয়েছে, পেন্ডিং ডিপোজিট কত, রিজার্ভ ডিপোজিট কত, টোটাল ডিপোজিট চার্জ, এখন উইথড্র, এগুলো এ টু জেড আপনি অ্যাডমিন প্যানেল থেকে ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন এবং কতগুলো টাস্ক দিয়েছেন, কতগুলো টাস্ক ইউজার কমপ্লিট করছে, এখানে সবগুলো শো করবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি একজন অ্যাডমিন হিসেবে কিন্তু আপনার প্রচুর টাকা ইনকাম হবে। কেমন ইনকাম হবে, যেমন হচ্ছে প্রথমে আপনার ইউজারকে আপনাকে একটা টাস্ক মানে একটা প্লেন কিনতে হবে, প্লেন কেনার পরে কিন্তু সে টাস্ক কমপ্লিট করতে পারবে, মানে কাজ করতে পারবে আর কি।
প্ল্যান কিনা ছাড়া কিন্তু কাজ করতে পারবে না। তারপরে ইনকাম হবে ইউজার যে উইথড্র দিবে কিংবা ডিপোজিট করবে কিংবা উইথড্র দিবে, তখন তার কাছ থেকে একটা উইথড্র ফি নেবেন, তখন আপনার ইনকাম হবে অ্যাডমিন হিসেবে। তারপরে আপনার ওয়েবসাইটের ভিতরে যে টাস্কগুলো দিবেন, মানে যে কাজগুলো দিবেন, ওইগুলো কাজ অন্যজনের কাছ থেকে নিয়ে আপনার ওয়েবসাইটে বসাবেন, অন্যজনের কাছ থেকে আপনি টাকা নেবেন, ওখান থেকেও আপনার কিন্তু ইনকাম হচ্ছে, মানে প্রচুর দিক দিয়ে ইনকাম হচ্ছে। আচ্ছা দেখি, তারপর আপনাদের দেখাই যে এখানে সাবস্ক্রিপশন প্ল্যান। এখানে সাবস্ক্রিপশন প্ল্যানটা কি, আপনাকে প্ল্যান অ্যাড করতে হবে। প্ল্যানটা কি, যে আমি আপনাকে প্রথমেই বললাম যে একটা প্ল্যান অ্যাড করবেন, যেমন প্ল্যানের নাম থাকতে পারে ভিআইপি ওয়ান কিংবা ভিআইপি টু, একটা ট্যাগ লাইন দিবেন এমনি একটা। তারপরে এখান থেকে এই প্ল্যানের প্রাইস কত রাখবেন, যেমন আমি পাঁচ ডলার রাখতে পারি। তারপরে এটার প্রতিদিন কতটা অ্যাড দেখতে পারবে ইউজার, এটা লিমিট দিবেন। এখানে দুইটা অ্যাড দেখতে পারবে প্রতিদিন। সে পাঁচ ডলার দিয়ে একটা প্ল্যান কিনলো, দিনে দুইটা করে অ্যাড দেখতে পারলো, ঠিক আছে। দুইটা অ্যাডে যদি সে পাঁচ টাকা পাঁচ টাকা করে দেন, দুইটা অ্যাডে সে দশ টাকা ইনকাম করতে পারবে, আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এটার মেয়াদ কতদিন দিবেন, এটার মেয়াদ ধরেন পনেরো দিন দিলাম। তারপর এখানে রেফার কমিশন এটা থাকবো না না থাকবো জিরো করে দিলাম, এটা অফ করে দিচ্ছি। তারপরে সাবমিটে ক্লিক করলে কিন্তু এই প্ল্যান নামে একটা প্ল্যান অ্যাড হয়ে গেল। হ্যাঁ, তো এভাবে মূলত প্ল্যান অ্যাড করতে হয়। তারপর এখানে রয়েছে ptc অ্যাডস, এখান থেকে অল অ্যাডস ক্লিক করলে কিন্তু আপনি নতুন একটা অ্যাডস অ্যাড করতে পারেন। যেমন আমি এখান থেকে লিখতে পারি ইউটিউব ভিডিও ভিউজ। তো যদি একজন ইউজার, আমি একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেবো, ইউটিউব চ্যানেল ভিডিও ভিউ করে সে কত সেন্ট পাবে, কত ডলার পাবে, তাকে আমি দশ টাকা দিব আর কি। তো সেটা কয় মিনিট দেখতে হবে সেই হিসেবে আপনারা লিখে দেবেন। আমি একশো বিশ সেকেন্ড দিচ্ছি, তার মানে দুই মিনিট, ঠিক ওকে। তারপরে আমি এটা টু দিচ্ছি, দিয়ে এটা অ্যাক্টিভ করে দিয়ে জাস্ট হচ্ছে ভিডিও লিঙ্কটা এখানে দিলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এখানে ভিডিও লিঙ্ক, তারপর ব্যানার লিঙ্ক, এগুলো যাবতীয় কিছু দিতে হবে আর কি, সমস্যা নেই। ওকে, তারপর আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি, সাকসেসফুলি কিন্তু আমার অ্যাড হয়ে গেছে এটা। হ্যাঁ, তো আমি যদি আপনাকে অ্যাডমিন প্যানেল থেকে কাইন্ডলি একটু দেখাই, সরি ইউজার প্যানেল থেকে একটু দেখাই, তাহলে আপনারা কিন্তু একটু বুঝতে পারবেন যে দেখেন টাস্কে আসলে কিন্তু এই দেখেন, এই যে মাত্র যে একটা টাস্ক অ্যাড করলাম, সেই টাস্কটা কিন্তু এখানে শো করতেছে। ওকে, তো দেখেন আমি ভিউ অ্যাডে ক্লিক করলাম, আমাকে প্রথমে প্লেন কিনতে বলতেছে, প্লেন কেনার পরে কিন্তু আমি কাজ করতে পারবো। হ্যাঁ, ওকে, তারপর এখান থেকে আপনার রয়েছে হচ্ছে ptc রিপোর্ট সব দেখতে পারবেন, তারপর ইউজার ম্যানেজমেন্ট করতে পারবেন, সব ইউজার দেখতে পারবেন এখান থেকে কতগুলো ইউজার আছে না আছে। তারপর রয়েছে এখানে আপনার <clears throat> payment gateway, এখান থেকে auto payment gateway, manual payment gateway সবগুলো অ্যাড করতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলো চাইলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর বাইন্যান্স, ঠিক আছে। তারপর আপনার এখান থেকে ডিপোজিট রয়েছে, সবগুলা ডিপোজিট এখানে শো করবে, পেন্ডিং ডিপোজিট এবং অ্যাকসেপ্ট ডিপোজিট, সাকসেসফুল ডিপোজিট, এখন সবগুলো শো করবে এখানে, এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে কারা কারা উইথড্র দিল এখান থেকে উইথড্র দেখতে পারবেন এবং উইথড্র দেখে তাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে টিকিট সিস্টেম রয়েছে, এখানে টিকিট যখন একজন ইউজার টিকিট করবে তো সেখানে আপনি টিকিটগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনার হচ্ছে জেনারেল সেটিং আছে, এখান থেকে আপনার ওয়েবসাইটের টাইটেল নেমটা কী দিবেন সেটা এখান থেকে দিতে পারেন। তারপর কারেন্সি কী দিবেন, যেমন আপনি কারেন্সি ইউএসডিটি ইউএসডি আছে, আপনি বিডিটি করে দিলেন, বিডিটি হয়ে যাবে এখন, ঠিক আছে, বিডিটি টাকা হিসেবে কিন্তু থাকবে এখন। তারপর সাইট বেঞ্চও চেঞ্জ করে দিতে পারেন। তারপর এখান থেকে এটা ডিফল্টভাবে থাকুক, তারপর সাবমিটে ক্লিক করছি।
তো এটা হয়ে গেল। তো তারপর এখান থেকে সিস্টেম সরি সিস্টেম কনফিগারেশন রয়েছে, এগুলো চাইলে আপনারা অন অফ করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে সোশ্যাল মিডিয়ার যে আপনাদের অ্যাকাউন্টগুলো আছে এখানে শো ই করতে পারেন, লগ ইন সিস্টেম দিতে পারেন আর কি। তারপরে লোগো চেঞ্জ করতে পারেন এখান থেকে। তারপর এখান থেকে রয়েছে আপনার এসইও ম্যানেজমেন্ট, ঠিক আছে, এসইও ম্যানেজমেন্ট আছে। তারপরে অ্যাডস অ্যাড সেটিং আছে এখান থেকে, ঠিক আছে, অ্যাড সেটিং থাকতেছে। দেন এখানে রয়েছে ম্যানেজ টেমপ্লেট, এখান থেকে কিন্তু টেমপ্লেট চেঞ্জ করা যাবে আর কি, ঠিক আছে। যাবতীয় টেমপ্লেট কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন মূলত, ঠিক আছে। যারা মূলত চাচ্ছেন যে এরকম আর কি টেমপ্লেট চেঞ্জ করতে, তারা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি যদি এখন ওয়েবসাইটটা ভিজিট করে দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখেন আমার থিমটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এটা আরেকটা থিম হয়ে গেল, ঠিক আছে। এই থিমটা সিএসএস নাই, ওকে, এটা বাদ দিচ্ছি, এটা লাগবে না আমাদের, এটাই দিচ্ছি। তারপরে এটা যদি দেই, দেখেন রিলোড দিচ্ছি, এই যে আমাদের আগে থিমটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এবার দেখেন এই যে আমাদের ওয়েবসাইটের ভিতরে কিন্তু এখন কারেন্সি বিডিটি দেখাবে, দেখেন টাকা কিন্তু বিডিটি দেখাচ্ছে, ওকে, বিডিটি। তো মূলত যারা এরকম ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা ভাই দ্রুত যোগাযোগ করবেন, একদম কম দামের মধ্যে ইনশাল্লাহ এরকম পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট আপনাদের বানিয়ে দিব, ঠিক আছে। কোনো আপনাদের ই নাই, ঠিক আছে, কোনো ই নাই, কম দামের মধ্যে ইনশাল্লাহ বানিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।